আলহাকুমুত তাকাসুর। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা সম্পদের মালিক হয়, অধিক পরিমাণে সম্পদের মালিক হয়। আলহাকুমুত তাকাসুর, সম্পদের পাহাড় হয়ে সম্পদের প্রাচুর্যতার কারণে আমি আল্লাহ তাআলা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরাতুল আ'লার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। সৌভাগ্যশীল তারা যারা আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য না দিয়ে, আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেয়, তারা বড় সৌভাগ্যশীল। আর যারা হতভাগা, তারা কারা? যারা আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়। কেমন প্রাধান্য দেয়? তারা মনে করে আমার দুনিয়াই সব। তারা বলে দুনিয়াই আমার সব, আমার আর কোনো কিছুই নাই, মরে গেলে আমাকে পুড়িয়ে ফেলবে। হিন্দুরা বলে হরে কৃষ্ণ, রাম কৃষ্ণ, শ্রীমতী ভগবতীর নামে তারা পূজা করে। তারা বলে মরলাম, মরলে আমরা শেষ, আমাদের আর কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, তুমি কি ধারণা করো, তুমি কি এটা মনে করো তুমি মরলা তো শেষ হয়ে গেলা? আল্লাহ বলে, না, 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 মরলাই তো শেষ হয়ে গেল না, মরার পরে আরো দুনিয়া আছে, আরো জগৎ আছে, আরো অনেক কিছু আছে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যেই তোমাকে আবার দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে উত্তোলন করা হবে।
শেষ বিচার দিনে, শেষ একদিন আল্লাহ তাআলার আদেশে আবার এই মাটি থেকে তোমাকে উত্তোলন করা হবে। এরে মুমিন, তুমি কি ভাবনা করো না তুমি কেমন ছিলা, তুমি কি রূপে ছিলা, আল্লাহ তাআলা তোমাকে কেমন রূপে বানাইল। আল্লাহ তাআলা বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. كيف تكفرون بالله وكنتم أمواتا. তোমরা কি চিন্তা ও ভাবনা গবেষণা করো না, তোমরা কি রূপে ছিলা, কেমন রূপে ছিলা? তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ তাআলা রহমত করে, ফজল করম করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। তোমরা ছিলে একেবারে মৃত, তোমরা ছিলে অস্তিত্বহীনের মধ্যে ছিলে। আমি আল্লাহ তাআলা অস্তিত্বহীন থেকে অস্তিত্বে নিয়ে আসলাম। আল্লাহ তাআলা বলে, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. এরে গোলাম, এরে মুমিন, উল্লেখ করার মতো তোমাদের কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। إنا خلقنا الإنسان من نطفة أمشاج. বাবা এবং মায়ের মিশ্রণ থেকে, নাপাক পানি থেকে মিশ্রণ থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নুতফা থেকে সৃষ্টি করলাম। তোমাদের কোনো কিছুই ছিল না, তোমরা ছিলে বড় অসহায়, অস্তিত্বহীনের মধ্যে ছিলে। আমি আল্লাহ তাআলা অস্তিত্বের মধ্যে নিয়ে আসলাম। মায়ের পেটের মধ্যে ছিলে, একদিন দুদিন করে করে 40 দিন অতিবাহিত হওয়ার পর এবার আমি আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থা করলাম, তোমার মরণ কোন দিন হবে নির্ধারণ করলাম। তুমি দুনিয়াতে আসার পর তুমি কেমন হতভাগা হবা, কেমন সৌভাগ্যশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবা, আমি আল্লাহ তাআলা নির্ধারণ করলাম। এরপর আল্লাহ তাআলা মায়ের পেটে সন্তান দেখার পর আল্লাহ তাআলা কেমন, আমার মালিক কেমন।
রব্বুল আলামিন। আমার মালিক তো এমন মালিক, উভয় জাহানের প্রতিপালক রব্বুল আলামিন। সন্তান মায়ের পেটে থাকার পরে, সন্তান মায়ের পেটে থাকার পরে নাপাক পানি, নাপাক রক্ত, জবান দিয়ে, এই মুখ দ্বারা কোনো কিছুই আল্লাহ তাআলা আহার করান না। এবার প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা কেমন রূপে সন্তান এই পেটের মধ্যে রাখে? আল্লাহ তাআলা কুদরতি ভাবে মায়ের নাড়ার সাথে সন্তানের নাড়ার অ্যাডজাস্ট করে দেয়। রক্ত এবং মায়ের পেট থেকে সন্তানের পেটে খাবার আদান প্রদান করে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কুদরতি ভাবে। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এই জবান দিয়ে কেন খাবার আহার প্রদান করেন না? এরে সন্তান, এরে গোলাম, ভালো করে চিন্তা কর, আল্লাহ তাআলা এই কারণে এই জবান দিয়ে, এই মুখ দিয়ে কোনো কিছু খাবার আহার প্রদান করেন না। কারণ এই মুমিন দুনিয়াতে আসার পর এই জবান দ্বারা, পবিত্র মুখ দ্বারা আল্লাহ রব্বুল ইজ্জতের নাম, আল্লাহর পবিত্র নাম, আল্লাহর সিফাতগুলো কীর্তন গাইবে এই পবিত্র জবান দ্বারা। দুনিয়াতে আসার পর এই পবিত্র জবান দ্বারা যে আল্লাহ পাকের পবিত্র নাম তুমি মুখে নিবা, এই পবিত্র মুখে নাপাক রক্ত আহার করে তোমার মুখ ও তোমার জবানকে অপবিত্র করব না। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমার রব, আমার মালিক কেমন? রব্বুল আলামিন কেমন মালিক? আল্লাহ তাআলা একটা মানুষকে দুনিয়াতে আসার পর, এরপরে আল্লাহ তাআলা চতুর্মুখী ভাবে ফেরেশতাদের মাধ্যমে এই মানুষটাকে 70 জন ফেরেশতা দিয়ে তারপরে বিভিন্ন রকমের ঝামেলা থেকে হেফাজতে রাখেন। আমরা সাধারণভাবে দেখি, একটা মানুষ একটা মানুষকে যখন ঢিল দিয়ে, আরেকটা মানুষকে ঢিল দেয়, ঢিলটা দেওয়ার পর চোখে লাগে না, চোখের একেবারে সাইড দিয়ে যায়, যায় কি যায় না? চোখে লাগে না, এই মুখের মধ্যে লাগে না। কেন লাগে না? একটা মানুষ আর একটা মানুষকে যখন ঢিল দেয়, ঢিলটা দেওয়ার সাথে সাথে এই ঢিলটার সাথে শয়তান যায়। কেন যায়? এই ঢিল গিয়ে যেখানে পড়বে সেখানে শয়তান একটা আকাম কুকাম গড়াবে, ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই ঢিল যেখানে গিয়ে নিক্ষেপিত হবে, যেখানে গিয়ে পড়বে, সেই জায়গায় 70 থেকে 70,000 ফেরেশতা হেফাজতের জিম্মায় রাখে, যাতে করে এই দিল আমার বান্দার কোনো রকমের ক্ষতি করতে না পারে। আল্লাহ তাআলা বলেন, "وإذا سألك عبادي عني فإني قريب।" আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে, কেমন নিকটে জানোনি? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে। কেমন নিকটে? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, একটা মানুষের শরীরে যতটা পশম আছে, ওই পশমগুলো বান্দার শরীরের চামড়ার যতটুকু কাছে, আল্লাহ তাআলা তার চেয়ে 14,000 গুণ, তার চেয়ে অধিক অধিক পরিমাণ গুণের বেশি আল্লাহ তাআলা বান্দার নিকটে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ তাআলা থেকে তোমাদের মুখ সরে যাবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না তোমরা কবরে উপনীত হবে। এরে বান্দার গোলাম, একটু কি দিলের ভিতরে পয়দা হয় না, ধারণা কি আসে না? এমন একটা দিন আসবে, এই তুমি দুনিয়াতে আসার পর তোমার মা খুশি, তোমার বাবা খুশি, তোমার মা তোমাকে পেটে নিয়ে এত পরিমাণ কষ্ট করেছে, রাতের আরামের ঘুমকে হারাম করে দিয়েছে। এ সন্তান, তুমি পেটে আসার পর তোমার মা রীতিমতো খাইতে পারে না, সময় মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে ফিরতে উঠতে বসতে প্রতিনিয়ত সময় মা তোমার জন্য কত কষ্ট করেছে। কিন্তু সন্তান, তুমি দুনিয়াতে আসার পর তোমার সুন্দর চেহারা দেখে মায়ের বড় খুশি। মা বড় খুশি হয়ে যাওয়ার পরে আবার মার এত পরিমাণ কষ্ট ভুলে গিয়ে তোমার সন্তান চেহারা দেখে, যে মার পেটের বেদনার কারণে পাড়া প্রতিবেশীর ঘুম হারাম হয়ে গিয়েছে, মার প্রসবের বেদনার কারণে সাত আসমান সাত জমিন মার মাথার উপর চাপ দিয়েছে। তারপরও সন্তান, তুমি দুনিয়াতে আসার পর মা সব কষ্ট ভুলে গিয়েছে, সব বেদনা ভুলে গিয়েছে। এমন একটা দিন আসবে, এ সন্তান, তুমি দুনিয়াতে আসার পর তোমার চেহারা দেখে তোমার মা সব কষ্ট বেদনা ভুলে গিয়েছে। তোমার বাবা বড় খুশি, তোমার চাচা বড় খুশি, তোমার দাদা দাদু বড় খুশি, তোমার আত্মীয় পাড়া প্রতিবেশী যারা আছে সবাই বড় খুশি।